আমার
হ্যালো গাইস, আজকে আপনারা দেখবেন আমাদের খিদির বিদির বলক।
Oh no!
আমাদের দিঘাপতি উত্তর গণভবনের সামনে বিশাল একটা রাজবাড়ি আছে, আর সেই গণভবন থেকে আমরা মনে করেন ভিডিও তৈরি করি, আর ভিডিওর গুলো এত সুন্দর সুন্দর funny হয়, আপনারা দেখবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করবেন।
ভাই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ ভাই, ভাই আমার এমনি দেরি হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে ভাই, খুব তাড়া আছে। কোন তাড়াতাড়ি কোন।
আমি একটা ইউটিউবে চ্যানেল খুলেছি তো,
হ্যাঁ
আপনার ফোনটা একটু দেন না, একটু সাবস্ক্রাইব করে দেন।
হুর ভাই, এখন ফোন টোন বাই করতে পারবো না ভাই, খুব তাড়া আছে ভাই, কলেজে ক্লাস শুরু হয়ে গেছে।
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান না, ফোনটা একটু দেন না, সাবস্ক্রাইব হলে আমার খুব উপকার হবে ভাই।
বুঝতে পারছে না তোমার, খুব তাড়া তো ভাই।
আরে ভাই, আমি যে নতুন ইউটিউব খুলেছি, নতুন ইউটিউবে আপনারা যদি সাপোর্ট আমাকে না দেন তাহলে আমি কি করে ইয়ে করবো, আমার চ্যানেলটা কি করে উঠবে?
হ্যাঁ ওই ভিডিও বানায়।
সাবস্ক্রাইব তো করতেই হবে, সাবস্ক্রাইব করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
ফোনটা দেন ভাই।
What do you want?
আর সময় নেই ভাই,
না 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 না, ফোনটা দেন ভাই।
বড় মুশকিল বললাম তো ভাই, তো ভাই।
না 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 ভাই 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 ভাই
মিয়া
ফোনটা দেন ভাই। হাত অনুরোধ করে করছি ভাই, নেট না থাকলে আমার ফোন নেট।
ফোনে নেট নাই। আচ্ছা ফোন নিচ্ছেন কে? পাসওয়ার্ড কোন? পাসওয়ার্ড কোন?
ওই একের থেকে আট পর্যন্ত উল্টা করে মারেন।
মানে আট থেকে আট সাত ছয় হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই একের থেকে আট পর্যন্ত উল্টা করে মারেন।
শালা বাঙালি কয় না উল্টো বাঙালি, কোথায় হচ্ছে উল্টো বাঙালি।
<laughs> No, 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 no. <laughs>
সাবস্ক্রাইব দরকার। আমি বাঙালি হয় যা হয় হোক, আমার একটা ফোনে সাবস্ক্রাইব
নাম কি? আবার ফোন লাইন হাতে, নাম কন। আমি কি মূর্খ?
সার্চ দেন।
কি ভাই, কি নাম কবেন তো?
ভাই এই যে খিদির বিদির ব্লগ।
কি নাম?
খিদির বিদির ব্লগ।
ভাই এটা আমার দ্বারা সম্ভব না, আপনি ভয়েস দেন।
ভয়েস।
দাঁড়ান, আপনাকে কোনো বিশ্বাস নেই।
খিদির বিদির ব্লগ।
এটা
হ্যাঁ হ্যাঁ
সাবস্ক্রাইব করে দেবো।
যান যান চ্যানেলে যান।
এটা তো এই ভিডিও করেন, দাঁড়ান দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব ফলো ফলো ফলো।
ভাই আমার না একটা ডাউনলোড করা আছে, ডাউনলোড করে নিই।
হ্যাঁ লাইক লাইক
হ্যাঁ লাইক দিচ্ছি।
বেল আইকন, বেল আইকন টিপে দেন।
আচ্ছা গান পরে দেখুন। আর হটস্পট অফ করেন না।
ভালো লাগছে।
ভালো লাগিছে।
দাঁড়ান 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 চাচা দাঁড়ান।
বাইগান।
এই তুমি গাড়ির সামনে হচ্ছে কি মরার জন্যে?
চাচা আমি মরার জন্য আসিনি, কিছু করার জন্য আসছি।
কি করবে শুনি?
আপনার ওই অ্যান্ড্রয়েড ফোন আছে?
আছে, আমার খুব তাড়া আছে, আমার খুব তাড়া।
একটু দেন তো।
সরো সরো,
ঠিক দাঁড়ান দাঁড়ান, ফোনটা একটু দেন তো, অ্যান্ড্রয়েড ফোন।
আমার খুব তাড়া, আমি একবার যাচ্ছি, ইমার্জেন্সি।
আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি,
তোমার ইউটিউবের নাম কি?
খিদির বিদির ব্লগ।
দাঁত ভাঙবা ডলক?
না না, এটা খিদির বিদির ব্লগ।
ও
ফোনটা একটু দেন।
এমবি।
আমার তো এমবি আছে, হটস্পট
সময় নাই আমার সামনে,
একটু বেশ সময় লাগবে না, দাঁড়ান একটু সময় দেন ফোনটা একটু। আমার খালি চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিব আর লাইক দিব না।
আমার সময় নাই, আমার সময় নাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফোনটা দেন।
এ তো নাসর বান্দা, শুনে না।
আমার আমার সাবস্ক্রাইব করাই লাগবে।
আমার ফোন আছে, আমার বিজি, আমি পরে সাবস্ক্রাইব করে দেবো।
ফোনটা কাইতে দেন, কাইতে দেন,
ইমার্জেন্সি ফোন।
ফোনটা কাইতে দেন, আমার ইমার্জেন্সি, আমার সাবস্ক্রাইব হওয়াই লাগবে।
তো নাসর বান্দা দেখি ইউটিউব ওয়ালারা। ঠিক আছে, পাসার দাও, পাসার দাও।
ওই একের থেকে আট উল্টা করে
হ্যাঁ, উল্টা বাঙালি। ঠিক আছে, করে দিছি। সিদির বিদির ব্লক,
খিদির বিদির ব্লগ।
সিদির বিদির ব্লক। ওকে, সাবস্ক্রাইব করে দিছি।
ধন্যবাদ ধন্যবাদ।
Thank you.
Like দিছেন তো?
This is is okay.
আচ্ছা।
কি খবর?
তোর খবর কি রে? আমি শালাক মানসিক ধরে পাগলে হাতে পায়ে অনুরোধ করে তাও আমার সাবস্ক্রাইব হচ্ছে না।
আরে ভাই আর কোশ নে, মাথার ঘাম পায়ে ফেলে দিচ্ছে, তা মানুষ সাবস্ক্রাইব করছে না। এত কষ্ট করে সাবস্ক্রাইব করা, এটা আমি আগে জানিস না। মনে করছেন যে চ্যানেল খুললে আমার এক একে সাবস্ক্রাইব হয়ে যাবি। হাই রে ভাই কষ্ট। তুই কতটা সাবস্ক্রাইব করছু?
সতেরোটার মতো করছি কেবল।
সতেরোটা?
হ,
তুই তাহলে আমার থেকে বেশি করছু। তো আরো কিছু সাবস্ক্রাইব করি, ওই দুটো একটু দোকান আছে, দোকানে যাই, তো যা দেখি কিছু হয় নাকি সাবস্ক্রাইব।
তো দোকানে যায় একটু মজমা টজমা দিই, লোকজন ভালোই আছে, একটু হোকারি টোকারি করি।
চ চলে। আর মনে করতে ভিডিও গুলো একটু কোয়ালিটি ভালো করবো না, ঠিক আছে কি?
হ্যাঁ,
শুনে ভিডিও তো ভালো করবো, বুঝছো কি? তার আগে সাবস্ক্রাইব গুলো আমরা ঠিক করি।
মজমাটা দিয়ে এলি, লোকজন আছে, হোকারি টোকারি করে সাবস্ক্রাইবটা বাঁচে।
হয় চ তাতে চ। মুসলমান ভাইদের প্রতি আসসালামু আলাইকুম এবং হিন্দু জাতির জন্য আদাব এবং অন্য অন্য জাতির জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আসছি ইউটিউব চ্যানেল থেকে। ঠিক আমার চ্যানেলটির নাম হচ্ছে খিদির বিদির ব্লগ। তো আমরা অনেক বিনোদন বিনোদন ভিডিও ছাড়ি, তো আপনারা সবাই দেখবেন এবং আনন্দ পাবেন এবং মজা পাবেন। যাদের যাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে দয়া করে আমাদের হাতে দিবেন। আমাদের কাছে এমবি আছে, সমস্যা নাই, আমরা প্রয়োজন আপনাদেরকে হটস্পট দিব, দিয়ে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো। আমরা নতুন চ্যানেল খুলেছি, চ্যানেলটির নাম হচ্ছে খিদির বিদির ব্লগ। আমি এবং আমার বন্ধু দুজনে মিলে ভিডিও তৈরি করি, আর আমাদের ভিডিওগুলো অনেক funny হয়, আর আপনারা দেখলে অনেক মজা পাবেন এবং আনন্দিত হবেন, আর আপনাদের সময় অনেক ভালো কাটবে। তাই জন্য আপনাদের মোবাইলটি আমাদের কাছে দয়া করে হাতে দিন, আমরা সাবস্ক্রাইব করে নিব। আপনাদের জন্য টাকা না পয়সা না কিছু চাই না, আমরা শুধু চাই আপনাদের কাছে একটি সাবস্ক্রাইব, আর আপনাদের সহযোগিতায় আমরা আরো বড় হব। আর বড় হওয়ার জন্যই আমরা আপনাদের কাছে এসেছি একটি করে সাবস্ক্রাইব করার জন্য। এই যে দাদা, আপনার ফোনটি একটু দিন, দেখুন আমি সাবস্ক্রাইবটা করিনি, সুন্দর করে সাবস্ক্রাইব করো, ঘ্যাস করে, তাড়াতাড়ি করে, জলদি করে। বাবু তোমার ফোনটি দাও, তোমার ফোনটিতে একটি সাবস্ক্রাইব করে নেবো। দয়া করে কিছু মনে কিছু নিও না, বুঝতে পারছো কি? আমরা খিদির বিদির ব্লগ থেকে আসছি, তো আমরা সুন্দর করে একটি মনে করো যে হচ্ছে যে সাবস্ক্রাইব করে নেবো। তো তুমি রাগ করছো কি? রাগ করো না, কারণ আমাদের চ্যানেলটি খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। হ্যাঁ ধরো তোমার সাবস্ক্রাইব হয়ে গেছে। আর কারোর কাছে ফোন আছে থাকলে একটু দয়া করে আমাদের হাতে দিবেন, আমরা সাবস্ক্রাইব করে নিয়ে আপনাদেরকে আপনার ফোন আপনার দিয়ে দেবো।
এ বা, কি শুরু করলো দেশে? দোকানপাটে কি বসতে দেবো না আমারে? এই খিদির বিদির না কি করলু, এটা আবার কিসের ভলক? আমরা এমনি টিভির ফাইন ফাইন নাটক দেখে প্রাণ খুলে হাসি, আর তোরা কি শুরু করলো দেশে? আমরা কি চায়ের দোকানে বসতে দেবো না?
না চাচা, আমরা ইউটিউবার, মনে কিছু নিয়েন না, আমরা আপনাদের কাছে বেশি কিছু চাইতে আসিনি, একটু সাবস্ক্রাইব চাইতে আসছি।
এইসব টিকটকের আলারও অত্যাচারে দোকানপাটে রাস্তাঘাটে কোনোটি আর থাকা যাচ্ছে না।
চাচা মনে কিছু করেন না, দয়া করে আপনার ফোনটি আমার হাতে দেন, আমি একটু সাবস্ক্রাইব করে আপনাকে দিয়ে দেবো ফোনটি। দেন চাচা আপনার ফোনটা।
ফোন তো আমার আছে আছে, কিন্তু এই ফোন কি তোমার কি কাজে লাগবে সেই আশা কি আছে?
চাচা ফোনটা দেন, কাজে লাগলে লাগবি।
লাও মোবাইল লাও।
চাচা, এটা কিন্তু আমরা আশা করিনি।
চাচা এটা কিন্তু আপনার থেকে আশা করিনি।
তোমার অত্যাচারে এখন এইসব ফোন নেই, মাঠে ঘাটে বাজারে দোকানে এগুলা নিয়েই আসা লাগে। তোমার অত্যাচারে ফোন দাও, তোমার অত্যাচারে আর দোকান পাটও থাকতো না, তার দোকানে তাও খাইতে দিচ্ছে। হাঁটো হাঁটো হাঁটো।
বাপ রে বাপ, এটা মুরব্বী না আগুনের দোলা?
আগুন আগুন, ওটা আগুন, বুঝছো?
রে শালো, ভালো হয় টেবিলটা আসলে তাহলে তো আমি মাথার কোনো হিরে ফিরে গেলাম।
আয় আয় আয়,
তাতে চাই সেই খোরা
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া।
লোকজন আছে নাকি একটা জিজ্ঞেস দে।
মা বাড়িতে আছেন?
বাদ কেউ আছেন নাকি?
ও মা আছেন নাকি? বাইরে আসেন রে বারে।
এ তোর মা নাই, তোর আব্বা আছে।
মুরব্বী একটু সামনে এসে শুনে যান।
এসে কি হইলো, স্মার্ট ফকির হয়ে গেল না? এ তোরা ধোলা পাতে
পাড়ার লোকে নাম রাখছে তার পান্তুয়া বুল। আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা
ও পঙ্কজ।
কে রে বা, তোরা কি করতেছিস? তোরা ফকির নাকি? দেশে এসে কি ফকির এলো? কে রে বা, তোরা ভিক্ষে ঝোলা ঝোলা পাত।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ
আরে বা আমরা তো ফকির না। ফোন আছে, ফোন,
স্মার্টফোন, স্মার্টফোন।
কি রে তোরা ভিক্ষে করতে গিয়ে ফোন চাচ্ছু? ফোন কি চিন্তা করে নিয়ে যাবো নাকি? নাকি বিকাশ রকেটে যে টেকা চুরি হচ্ছে ভাই, টেকা চুরি করতে হচ্ছে, কোনটা তোর মতলব কি?
চাচা আমার দিকে সিটার বাটপার মনে হয়? দেখেন তো, আমরা দেখেন ভদ্র সাল, আমরা কি সিটার বাটপার করতে যাচ্ছি?
আমরা বিকাশের টাকা চুরি করতেও আসিনি, আমরা খালি হচ্ছে মোবাইলে একটা সাবস্ক্রাইব করি।
কি কাইব?
সাবস্ক্রাইব।
স্মার্টফোনটা নিয়ে এসেন,
বাইগান।
সাবস্ক্রাইব করতে হবে তো। একটা চ্যানেল খুলেছি, চ্যানেলের নাম হচ্ছে খিদির বিদির ব্লগ।
চাচা আপনি চার লাখ এসেন আর একটু মোবাইলে লিখেন যান চাচা, যান যান যান।
আচ্ছা
আর সাবস্ক্রাইব মনে কর হয়ে গেল, বুঝতে পারছি কি? বিশাল একটা পার্টি হবি। ও সাবস্ক্রাইব
No, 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 no.
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
চাচা মনে খুব কষ্ট লাগলো, এত কষ্ট করে একটা আসলাম। তো
এই ফোনটাই চালাও,
আরে বা
থাকো বা।
এইভাবে তো আর হয় না রে, বুঝতে পারছো কি?
হোকারি করেও এই ভিক্ষা করেও হচ্ছে না বুঝছো, তাহলে এখন ওই মাস্তানি করে সাবস্ক্রাইব ব্যাক করতে হবে।
তাই করবো তো, করে সাবস্ক্রাইব বাড়ানো লাগবে, মাস্তানি করে হোক আর মারে তো গলে মনে করতে গেলে লাগবে সাবস্ক্রাইব বাড়াবি। এই দাঁড়া,
এই দাঁড়া,
কি বলেন?
হ্যাঁ মোবাইল বাই কর, মোবাইল বাই কর, মোবাইল বাই কর, মোবাইল বাই কর,
দেখ কি কি আছে দেখ, সব লে, সব লে।
ঘরে খুল, ঘরে খুল, ধর ঘরে খুল, তাড়াতাড়ি কর। ওই টাকা বাই কর, টাকা বাই কর, ওই টাকা কি বাই বাই কর, ধর বাই কর, টাকা পয়সা লাগবে না।
টাকা পয়সা নাই, টাকা পয়সা।
এই তাড়াতাড়ি মোবাইল দে, ঘড়ি দে, তাড়াতাড়ি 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 দে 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 দে। আসসালামু আলাইকুম।
নেবেন না ভাই, এগুলা নেবেন না, আসেন। দাঁড়া দাঁড়া, ফোন নেবো না, টাকা পয়সা নেবো না, আয় এদিকে আয়, দাঁড়া।